আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে যখন বিছানায় শুবেন তার আগে আরো কিছু আমল আছে। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব আমাদেরকে জানাই দিয়েছেন, আল্লাহর কোন বান্দা বাড়িতে যদি সূরা বাকারা তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বাড়িটাকে শয়তান মুক্ত রেখে দেয়।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কোন সূরা বলেন? সূরা বাকারা। যদি তাও না পারেন, সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শুরু করে ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, এই দুইটা আয়াত যদি পাঠ করেন আপনার বাড়ি, আপনার ঘরকে শয়তান মুক্ত রেখে দিবেন কে?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।